আমি এখন আছি বিধাননগর রোড স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে কলকাতা স্টেশন মাত্র দশ মিনিটের রাস্তা। আমি কিভাবে কলকাতা স্টেশন যাব আসুন আপনাদের রাস্তাটা দেখিয়ে দিই। শর্টকাট রাস্তা, এটা অনেকেই জানেন না, তা ট্যাক্সিতে অনেক টাকা ভাড়া দেন, কিন্তু এইভাবে হেঁটে গেলে মাত্র দশ মিনিটের মধ্যে আপনি কলকাতা স্টেশন পৌঁছে যাবেন। আর খুবই শর্টকাট এই রাস্তাটা, আপনারাও চিনে রাখুন। এটা চার নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্ত, অর্থাৎ চার নম্বর প্রান্তে যে মাথাটা দমদমের দিকে যাচ্ছে, এই প্রান্তটা দমদমের দিকে, মানে এইদিকে সোজা গেলে দমদম স্টেশন। তো সুতরাং এখানে প্ল্যাটফর্ম শেষ হওয়ার পরে প্ল্যাটফর্মের সাইড দিয়ে যে রাস্তাটা লোকজন আসছে, এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব। এটাই শর্টকাট রাস্তা। কিভাবে যাবেন চলুন রাস্তাটা ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের পাশ দিয়েই রাস্তা আছে। এই রাস্তা দিয়ে আমরা সোজা এক মিনিট হেঁটে যাব, তারপরে আমরা ব্রিজ থেকে নিচে নামবো। এই হচ্ছে বিধাননগর রোড স্টেশন। আমি ওখান থেকে হাঁটা শুরু করেছি, আর এই ব্রিজের নিচে দিয়ে আমি বাঁদিকে চলে যাব। এই রাস্তা ধরে আমি যাব। চলুন কিভাবে যাব পুরো রাস্তাটা দেখিয়ে দিই আপনাদের। ব্রিজের পাশ দিয়ে দেখুন কি সুন্দর রাস্তা করা আছে, লোকজন সব এই রাস্তায় স্টেশনে যায় শর্টকাটে। এইদিকে যারা থাকেন তারা এই রাস্তা ধরেই শর্টকাটে বিধাননগর রোড স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যান। সুতরাং এই রাস্তাটা চিনে রাখলে যদি আপনাদের কখনো কলকাতা স্টেশন যাওয়ার দরকার হয়, সে শিয়ালদার থেকে এসে আপনি বিধাননগর রোড নেমে এখান থেকে পায়ে হেঁটে কলকাতা স্টেশন পৌঁছাতে পারবেন। এক গাদা টাকা আপনার ট্যাক্সি ভাড়া লাগবে না। চলুন দেখি। ব্রিজের উপর দিয়ে আসার পরে রাস্তাটা যেখানে শেষ হয়েছে এখান থেকে আপনাকে নিচে নামতে হবে। ব্রিজের উপর থেকে এই রাস্তায় আমি এসেছি, এসে এখান থেকে একটা রাস্তা নিচে নেমে গেছে, এই রাস্তা দিয়ে আপনাকে নিচে নামতে হবে। উপর থেকে আমি নিচে নেমে এসেছি। নিচে নেমে আসার পরে দেখবেন একটা তিন মাথার মোড়, এখান থেকে বাঁদিকে গেলে দক্ষিণদাঁড়ির মোড়, যেটা ভিআইপি দক্ষিণদাঁড়ির মোড়, এই রাস্তাটা সোজা চলে গেছে একদম ভিআইপি দক্ষিণদাঁড়ির স্টপেজ। আর এই যে রাস্তাটা ব্রিজের তলা দিয়ে যে রাস্তাটা সোজা চলে, এইটাই হচ্ছে কলকাতা স্টেশন যাওয়ার শর্টকাট রাস্তা। এখান থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই আপনি একদম কলকাতা স্টেশনে পৌঁছে যাবেন।
এই রাস্তা দিয়েই আমি সোজা চলে এসেছি। বিধাননগর রোড স্টেশন থেকে পাঁচ মিনিট হেঁটে আসার পরে এই জায়গাটায় পৌঁছেছি। এটা একদম কলকাতা স্টেশনের কাছে পৌঁছে গেছি। ওই দেখুন ট্রেন দাঁড়িয়ে আছে। সোজা এই রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন। আসার পরে দেখবেন কলকাতা স্টেশনে প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। আপনারা আর দু মিনিট এগিয়ে গেলে মেন এন্ট্রান্সটা পেয়ে যাবেন। এখান দিয়েও অনেকে প্রবেশ করে, যারা সরাসরি প্ল্যাটফর্মে যেতে চান এখান থেকে তারা চলে যেতে পারেন। তো পাঁচ থেকে সাত মিনিট লাগবে, মানে নর্মাল হেঁটে আমার এই সময়টা লেগেছে। পাঁচ থেকে সাত মিনিট হেঁটে আসার পরে আমি কলকাতা স্টেশনে পৌঁছে গেছি। তো এই রাস্তাটা এই রাস্তাটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। কোনোদিন যদি আপনাদের কলকাতা স্টেশন আসার দরকার হয়, আপনি শিয়ালদা স্টেশন থেকে বিধাননগর রোডে নেমে ওখান থেকে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। আমি ঠিক যেভাবে পৌঁছলাম, পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই আপনি কলকাতা স্টেশনে পৌঁছে যাবেন। এক গাদা টাকা আপনার ট্যাক্সি ভাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে দাঁড়িয়ে আমি কলকাতা স্টেশনের ছবিটা দেখাচ্ছিলাম, যে প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, ওখান থেকে আর ঠিক দু মিনিট এগিয়ে আসার পরে কলকাতা স্টেশনের মেন যে স্টেশন বিল্ডিং, আমি সেখানে পৌঁছে গেলাম। এই রাস্তা দিয়ে আমি সোজা চলে এসেছি। একটাই রাস্তা, কোনো টেরা ব্যাখা কিছুই নেই, সোজা একদম উল্টোডাঙা ব্রিজের নিচে থেকে এই রাস্তাটা সোজা চলে এসছে কলকাতা স্টেশন।